রাজ্য সফরে Amit Shah. প্রধানমন্ত্রী সফরের পরপরই শাহি সফরে উজ্জীবিত বঙ্গ বিজেপি, কিন্তু গোল বেঁধেছে অন্য জায়গায়, কারণ রবিবার জামাই ষষ্ঠী, বাঙালির অন্যতম পর্ব, আর সেদিনই রয়েছে অমিত শাহের গুরুত্বপূর্ণ বৈঠক। তাই মুখে না বললেও পদ্ম শিবিরের জামাইরা একটু হলেও মনমরা, যদিও মুখে প্রকাশ নেই, আর নেতৃত্ব গুরুত্ব দিতে নারাজ।
এবারের রবিবারটা একটু অন্যরকম বাংলার বিবাহিত পুরুষকুলের জন্য, কারণ এই রবিবার জামাই ষষ্ঠী। মিষ্টির হাঁড়ি আর পাজামা পাঞ্জাবি পরে সকাল সকাল পৌঁছে যাওয়া শ্বশুর বাড়ি, আর তারপর চব্যচস্য লুচি দিয়ে শুরু, মাঝে আম, কাঁঠাল, মাছ, মাংসের ভুরিভোজ। কিন্তু বঙ্গ বিজেপির জামাইয়েরা পড়েছে চাপে, কারণ ওই দিনই রয়েছে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কর্মসূচি। নেতাজি ইন্দোর স্টেডিয়ামে দলের বিভিন্ন স্তরের নেতাকর্মীদের নিয়ে বৈঠক করবেন, বোঝাবেন ছাব্বিশের নির্বাচনের আগে রণকৌশল। ফলে গেরুয়া জামাইদের এখন উভয় সংকট, একদিকে শাহি সভা, অন্যদিকে শ্বশুরবাড়ি। স্বরাষ্ট্রমন্ত্রীর সভায় থাকতে হবে, ফলে পরিবারের হোম মিনিস্টারের বিরাগভোজন হওয়ার সম্ভাবনা। যদিও বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তা মানতে নারাজ।
আমাদের কেউ অভিযোগ করছে না, কারণ সবাই জানে জামাই ষষ্ঠী করার সুযোগ বারবার আসবে, ছাব্বিশের সুযোগ বারবার আসবে না। ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায়কে হটাতেই হবে, নাহলে বহু মানুষ, বহু মেয়ের স্মৃতি সিঁদুর থাকবে না, জামাইটা ষষ্ঠীটা কীভাবে হবে?
যদিও সূত্রের খবর, অনেকে এর মধ্যেও শ্যামকুল দুই রাখতে জামাই ষষ্ঠীর অনুষ্ঠান সন্ধ্যায় শিফট করেছেন। আর যাদের সে সুযোগও নেই, তারা ছাব্বিশের দিকে তাকিয়ে প্রার্থনা করছে নির্বাচন পর্ব যেন মিটে যায় জামাই ষষ্ঠীর আগেই। না হলে আর কি, পরপর দু বছর মিস শ্বশুর বাড়ির আদর। ক্যামেরায় বরুণ ভান্ডারীর সঙ্গে ত্রয়ন চক্রবর্তীর রিপোর্ট, tribetvbangla, Kolkata.